আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় পরীক্ষার্থীবৃন্দ আমার, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমরা ইতোমধ্যে জেনে ফেলেছো যে আলহামদুলিল্লাহ তোমাদের অনুরোধে তথা তোমরা যখন যে টপিকটি বুঝছো না, কোনো বোর্ড কোশ্চেন বা যে কোনো আইটেম তোমরা বুঝছো না, এটার উপরে শর্ট ভিডিও কিন্তু আমি দিচ্ছি, তাই না? তারই ধারাবাহিকতায় আজকে আমরা gerund ভার্সেস প্রেজেন্ট participle তথা participle, অনেকেই বলেছো স্যার এই বিষয়টা বুঝি না যে আসলে কোন অংশটুকুর নাম হচ্ছে gerund, কোনটার নাম হচ্ছে participle, এই বিষয়টির উপর একটা ভিডিও আমাদেরকে দেন, একটু বুঝিয়ে দেন। তো ঠিক আছে, আমি সেটার উপর আজকে ভিডিও করছি। তোমাদেরকে রিকোয়েস্ট করছি শুরুতেই তোমরা যদি এই ভিডিওটি দেখে যদি একটু হলেও উপকার তোমার হয়ে থাকে তাহলে অবশ্যই তুমি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবা না। এবং এর পরবর্তীতে তুমি কোন আইটেমের কোন ভিডিও তুমি চাচ্ছ সেটা আমাকে একটু জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমার একটা লাইক একটা কমেন্টই কিন্তু আমাকে উদ্বুদ্ধ করবে নেক্সট ভিডিও করার জন্য ইনশাআল্লাহ। তো চলো আমরা চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ gerund ভার্সেস participle. হ্যাঁ ওকে, চলো দেখো আসলে বাস্তবতা হচ্ছে এই যে ভার্বের সাথে আইএনজি, আমরা জানি gerund এবং প্রেজেন্ট participle যেটা, এটার একই স্ট্রাকচার, যে তোমার ভার্বের সাথে আইএনজি। তার মানে হচ্ছে তুমি একটা জিনিস খেয়াল করে দেখো যে এই যে ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ডটা, এটাকে আমরা আসলে gerund বলবো, এটাকে আমরা gerund বলবো নাকি প্রেজেন্ট participle, কোনটা আসলে বলবো, এটা হচ্ছে আমাদের কনফিউশনের জায়গা, তাই না? সো এইটা জানার জন্য তোমাকে একটু পিছনে যেতে হবে, সেটা হচ্ছে তোমার ভার্বের ফর্মগুলি তোমাকে আগে একটু জানতে হবে। ভার্বের ফর্ম তোমরা জানো যে অলরেডি ভার্বের ফর্ম হচ্ছে আটটি, যদি না জেনে থাকো তো ভার্বের ফর্মের উপর আমার একটা ভিডিও আছে, একটু দেখে নিও ইনশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা দেখো এর মধ্যে এই যে একটা বছর base form, S by S form, present, past, past participle, এরপরে এই দেখো ভাইয়া তোমার gerund দেখতে পাচ্ছ, gerund বা প্রেজেন্ট participle যাকে আমরা বলি, এই যে ফর্মটা, তার মানে এটা দেখো একই অবস্থা কি ভার্বের সাথে আইএনজি। তা এই যে gerund এবং প্রেজেন্ট participle দুটার স্ট্রাকচারে কিন্তু ভার্বের সাথে আইএনজি। তাহলে কখন আমরা gerund বলবো আর কখন আমরা প্রেজেন্ট participle বলবো, এটা হচ্ছে আমাদের ঝামেলার জায়গা, তাই না? আচ্ছা তবে একটু খেয়াল করবা সহজ ভাষায়, দেখো এটা যেহেতু ভার্বের একটা ফর্ম, ভার্বের যদি একটা রূপ, তাহলে দেখো আমরা বলতে পারি যে জিরান্ডের মধ্যে ভার্বের একটা অর্থ আছে, আর এর সাথে অতিরিক্ত আরেকটু কথা তোমাকে মনে রাখতে হবে, জিরান্ডের মধ্যে নাউনের অর্থ রয়েছে। আর দেখতে পাচ্ছ প্রেজেন্ট participle, এটা তো ভার্বের একটা ফর্ম, তার মানে ভার্ব তো থাকবে, এটা সাথে কি রয়েছে, সাথে হচ্ছে এখানে অ্যাডজেক্টিভের একটা অর্থ রয়েছে। খেয়াল করিয়ে কথাটা ভাইয়া, তার মানে হচ্ছে জিরান্ডের মধ্যে আমরা ভার্ব এবং নাউনের অর্থটি কিন্তু পাচ্ছি, আর প্রেজেন্ট participle এর মধ্যে ভার্ব এবং অ্যাডজেক্টিভের অর্থ পাচ্ছি। এবং এই কারণে এই জায়গাটাতে তোমাদের আরেকটি কথা বলে রাখি যে এই জিরান্ডকে যেহেতু ভার্বের অর্থ রয়েছে আবার নাউনের অর্থ রয়েছে, এই জন্য এটাকে আবার ভার্বাল নাউন এটাও কিন্তু বলা হয়, আর এই প্রেজেন্ট participle কে বলা হয় ভার্বাল অ্যাডজেক্টিভ। আমরা কিন্তু সেই বিষয়টিও পেয়ে গেলাম ইনশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছো।
যদিও তোমাকে এখানে যে আমি আরেকটু বলি, সেটা হচ্ছে ভাইয়া এই যে ভার্বাল নাউনের যদিও আর একটা স্ট্রাকচার রয়েছে, সেটা হচ্ছে দি প্লাস ভার্বের সাথে আইএনজি প্লাস অফ, এটাও কিন্তু ভার্বাল নাউনের একটা স্ট্রাকচার রয়েছে। কখনো কখনো দি নাও থাকতে পারে, শুধু ভার্বের সাথে আইএনজি প্লাস অফ এটাও হতে পারে। তবে শুধু ভার্বের সাথে আইএনজি, যাকে আমরা gerund বলি, এটাকেও স্থান কাল পাত্রভেদ অনুযায়ী ভার্বাল নাউন বলা হয়। তাহলে আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছো যে ভার্বের সাথে আইএনজি যদি সেটা ভার্ব এবং নাউনের অর্থ প্রকাশ করে, স্পেশালি নাউন, স্পেশালি নাউন এর অর্থ যদি প্রকাশ করে তাহলে তাকে বলবো হচ্ছে আমরা gerund. আর যদি স্পেশালি অ্যাডজেক্টিভের অর্থ প্রকাশ করে তাহলে তাকে বলবো আমরা প্রেজেন্ট participle. আশা করছি তোমরা ক্লিয়ার হয়েছো। সো চলো আমরা আর একটু দেখি। এখান থেকে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন আসছিল, দেখতেই পাচ্ছ, gerund does the work of, যে gerund কি কাজ করে ভাইয়া? gerund কি কাজ করে বলো তো? হ্যাঁ, ভার্বের কাজ করে। gerund তো ভার্বের কাজ করে, আমরা এটা জানি। ভার্বের কাজ করে, অ্যাডভার্বের কাজ করে না, ভার্বের কাজ করে জানি আমরা। অ্যাডজেক্টিভের কাজ করে না, ভার্বের কাজ করে, আর হচ্ছে নাউনের কাজ করে। ভার্বের কাজ করে, কনজাংশনের কাজ করে না। সো আমরা অ্যান্সার নিচ্ছি সি। আশা করছি তুমি এটা বুঝতে পেরেছো। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটি এসেছিল। এরপরে আরেকটি কোশ্চেন তুমি দেখো, এই দেখো ভাইয়া তোমার participle does the work. Participle কিসের কাজ করে? আমরা জানি ভার্বের কাজ করে, কনজাংশনের কাজ তো করে না, ভার্বের কাজ করে, নাউনের কাজ তো করে না, ভার্বের কাজ করে, অ্যাডজেক্টিভেরও কাজ করে, ভার্বের কাজ করে কিন্তু অ্যাডভার্বের কাজ করে না। সো অ্যান্সার হচ্ছে আমার সি। তাহলে দেখো খুব সহজেই আমরা কিন্তু বুঝে ফেললাম। তবে এখানে একটা কথা আছে, তোমাকে আর একটু বিস্তারিত, হয়তো তুমি বুঝলে, হ্যাঁ, তারপরে কোনো আইএনজি ওয়ালা ওয়ার্ড যদি নাউনের অর্থ প্রকাশ করে তাকে বলছি আমরা gerund, আর যদি সেটা অ্যাডজেক্টিভের অর্থ প্রকাশ করে তাহলে তাকে বলবো আমরা প্রেজেন্ট participle. যদিও সহজ মনে হচ্ছে, তবে হ্যাঁ একটু হালকা, আসলেই সহজ এটা, তবে কিছুটা আরো বিস্তারিত আলোচনা আছে যে আসলে এই আইএনজি ওয়ালা ওয়ার্ডটা কোথায় কোথায় বসে। আমি তোমাদেরকে আরো শর্টকাটে সহজে একটু ভিতরে প্রবেশ করাই দিচ্ছি যে এই আইএনজি ওয়ালা ওয়ার্ডটা কোথায় কোথায় বসে। চলো আমরা একটু দেখি। দেখতে পাচ্ছ জেরান্ডের আলোচনা, একটি বাক্যে gerund কোথায় কোথায় বসে আমি তোমাকে আরো সূক্ষ্মভাবে একদম জায়গাগুলি ধরাই দিচ্ছি। এটি জানতে হলে আগে জানতে হবে যে একটি বাক্যে নাউন কোথায় কোথায় বসে, তাই না ভাইয়া? আগে জানতে হবে একটি বাক্যে নাউন কোথায় কোথায় বসে, কারণ তোমার নাউনের অবস্থানই হচ্ছে জেরান্ডের অবস্থান, কারণ হচ্ছে তোমার জেরান্ডের মধ্যে তো নাউনের অর্থটা আছে। সো আমরা একটু দেখি যে কোথায় কোথায় বসে। দেখো একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এই দেখো পাঁচটি জায়গায়, পাঁচটি জায়গায় একটু মনে রাখবা যে সেন্টেন্সের সাবজেক্ট, তার মানে সাবজেক্টের ওই জায়গাটাতে তুমি যদি কখনো দেখো আইএনজিওয়ালা ওয়ার্ড আসছে, কোনো কথা না বলে ওকে বলে দেবা gerund. আবার সেন্টেন্সের অবজেক্টের জায়গাও যদি তুমি কখনো দেখো যে আইএনজিওয়ালা ওয়ার্ড আসছে, কোনো কথা হবে না, বলে দেবা এটা gerund. প্রিপোজিশনের অবজেক্ট, তার মানে প্রিপোজিশন এর পর, প্রিপোজিশন এর পর যদি তুমি ভার্বের সাথে আইএনজিওয়ালা ওয়ার্ড পাও তাহলে তাকেও বলে দেবা Gerund. এরপরে কমপ্লিমেন্ট, হয়তো তোমরা জানো যে কমপ্লিমেন্ট হচ্ছে কি তোমার ভার্বের পরবর্তী যে অংশটা, তার মানে কমপ্লিমেন্ট যেটা হবে ওইটাও যদি আইএনজি ওয়ালা হয়, ভার্বের সাথে আইএনজি ওয়ালা হয়, তাহলে তাকেও বলে দেবো আমরা gerund. নেক্সট এই চারটা কথা সহজেই পেয়ে গেলাম। আর কম্পাউন্ড নাউন নিয়ে আমি একটু পরে একটু বিস্তারিত দেখাই দেবো, একটু ওয়েট করো ইনশাআল্লাহ। তো দেখো এই চারটার আমরা কিছু এক্সাম্পল একটু দেখার চেষ্টা করি। দেখো reading is an excellent habit, reading কি বাক্যের সাবজেক্টের জায়গায় বসতেছে, সাবজেক্টের জায়গায় আইএনজি ওয়ালা ওয়ার্ড, কি বলবো? gerund বলবো, তাই না ভাইয়া? এই দেখো gerund, তাহলে উত্তর হচ্ছে আমার gerund. ওকে, এরপর চলে আসো, দেখতে পাচ্ছ আরেকটা ওয়ার্ড যদি we enjoyed swimming, দেখো ভাইয়া সাবজেক্ট ভার্ব, এন্ড এই সুইমিংটা কি অবজেক্টের জায়গায় বসছে, তাহলে অবজেক্টের জায়গায় আইএনজি ওয়ালা ওয়ার্ড, তাকে কি বলবো আমরা? ডেফিনেটলি gerund বলবো। ওকে ভাইয়া, he gave up, এই দেখো প্রেপোজিশন, প্রেপোজিশন, এরপর ট্রাভেলিং, ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ড, তাহলে প্রেপোজিশন এরপর যদি আইএনজি ওয়ালা ওয়ার্ড বসে তাকে আমরা কি বলবো? gerund বলবো। Okay, thank you so much. আচ্ছা এরপরে দেখো his profession, তুমি একটু খেয়াল করে দেখো ভাইয়া, এই দেখো his profession is teaching, তাহলে দেখো আমরা জানি কমপ্লিমেন্ট হচ্ছে কি বাংলা অর্থ পরিপূরক, তথা এই সাবজেক্ট আর এইটা যদি একদম একত্রে একই যদি হয়ে যায়, পরিপূরক যদি হয়ে যায়, মানে এটাও যা এটাও তা। তুমি দেখো his profession মানে কি তার পেশা, তার পেশা কি টিচিং, একই মিলে যাচ্ছে, তাহলে এটার নাম হচ্ছে তোমার কি কমপ্লিমেন্ট, তাই না ভাইয়া? কমপ্লিমেন্ট। আর কমপ্লিমেন্টটা যদি আইএনজি ওয়ালা ওয়ার্ড হয়, কমপ্লিমেন্টটা যদি আইএনজি ওয়ালা ওয়ার্ড হয়, তাহলে কোনো কথাই নেই, তার নাম হচ্ছে কি gerund. আশা করছি তোমরা এটা ক্লিয়ার হয়েছো। আচ্ছা এরপরে আসো, দেখতে এই কম্পাউন্ড নাউন নিয়ে তোমাকে একটু কথা বলতে হবে। কম্পাউন্ড নাউনটা আবার কি? কারণ কম্পাউন্ড শব্দের অর্থ হচ্ছে তোমার যৌগিক, তার মানে কম্পাউন্ড নাউন মানে কি যৌগিক নাউন। এই দেখো কম্পাউন্ড নাউন হলো এমন নাউন যেটা দুই বা ততোধিক শব্দ দিয়ে তৈরি। এই দেখো ভাইয়া, তার মানে এরকমটা যদি কখনো তুমি দেখো, এই যে দুইটা নাউন পাশাপাশি বসেছে, এই যে দুইটা নাউন পাশাপাশি বসছে, এবং সেই নাউনটার প্রথমটা হচ্ছে আইএনজি ওয়ালা নাউন, হ্যাঁ প্রথমটা হচ্ছে আইএনজি ওয়ালা নাউন। এই যে আইএনজি ওয়ালা নাউন, এই আইএনজি ওয়ালা নাউনটাকে আমি আসলে কি gerund বলবো নাকি প্রেজেন্ট participle বলবো, এইটা নিয়ে একটু ঝামেলা হয়ে থাকে। তার একটু শর্টকাট টেকনিক আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করে দেখো। এই দেখো ভাইয়া, তার মানে ওই যে আইএনজি, দেখো এই দেখো নাউন, নাউন প্লাস ফর, দেখতে পাচ্ছ শর্টকাট এখানে নাউন ফর, এরপর হচ্ছে ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ড, এরকম যদি হয়ে থাকে তাহলে এটা হয়ে যাবে কি gerund. যেমন দেখো এখানে আমরা কি জন্য পড়লাম, ধরো আমি যদি একটা আবার হচ্ছে নাউন is ভার্বের সাথে আইএনজি, তাহলে সেটা হবে প্রেজেন্ট participle. স্যার বুঝি নাই, হ্যাঁ আচ্ছা বুঝো একটু ওয়েট, দেখো আমি আরো মনে রেখেছি, এই দেখো ফর, ফরের পরে কি আমরা জানি A B C D E F, F এর পরে হচ্ছে জি, তাহলে এফ এর পরে হচ্ছে জি, তাহলে ফর এরপরে gerund, for gerund, for gerund, তার মানে এফ এর পরে জি, জি তে হচ্ছে gerund, বাকি ইজ দিলে হবে প্রেজেন্ট participle. কিভাবে হয় একটু এক্সাম্পল আমি এই জায়গাটিতে দেখো দিয়ে দিয়েছি, মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো, খুব সহজে তুমি বুঝতে পারবা। এই দেখো ভাইয়া ওয়াকিং গার্ল, দেখো তো আমি যদি লিখি এখানে গার্ল is walking, ভাইয়া একটু খেয়াল করিও, গার্ল is walking, আর হচ্ছে লিখলাম তোমার গার্ল ফর ওয়াকিং। দেখো তো ভাইয়া কোনটা অর্থ হচ্ছে, দেখো গার্ল is walking, তার মানে তোমার এই জায়গাটিতে ইজ দেওয়ার কারণে অর্থ হয়েছে, ইজ দেওয়ার কারণে অর্থ হয়েছে, ইজ দেওয়ার কারণে যেহেতু অর্থ হয়েছে, তার মানে এই ওয়াকিংটা হবে তোমার কি present participle. R girl for walking, বালিকাটি হাঁটার জন্য, দুষ্টু এটা কি বলা যায়? এটা হয় না, তার মানে এটা হচ্ছে না, স্যার এটা নিব না। কিন্তু দেখো ওয়াকিং স্টিকটা তুমি একটু খেয়াল করে দেখো ভাইয়া, ওয়াকিং স্টিকের জায়গাটা তুমি যদি একটু খেয়াল করে দেখো, আমি যদি লিখি এই দেখো স্টিক, স্টিক কি দিচ্ছি ভাইয়া? স্টিক ফর ওয়াকিং, তাই না? স্টিক ফর ওয়াকিং, আমরা কি এখানে দিতে পারি যে তোমার স্টিক is walking, stick হাঁটিতেছে, তার মানে এটা ইজ দিয়ে অর্থ হয় না, এটা কি ফর দিয়ে অর্থ হয়? ফর দিয়ে অর্থ হলে এফ তে ফর, এরপরে জি, তার মানে এই ওয়াকিংটা হচ্ছে gerund. তার মানে আমি এটা বুঝাতে চাচ্ছি যে কম্পাউন্ড নাউনের ক্ষেত্রে ওই আইএনজি ওয়ালা ওয়ার্ডটার আগে মূল যে নাউনটা, ওই নাউনটাকে আগে নিয়ে আসবা, নিয়ে আসার পরে ফর দিয়ে যদি পরবর্তীতে অর্থ হয় তাহলে এই পরবর্তী আইএনজি ওয়ালা ওয়ার্ডটা হবে gerund, আর ইজ দিয়ে অর্থ হলে সেটা হবে প্রেজেন্ট participle. আশা করছি তোমরা একদম ডিটেইলস তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো ভাইয়া। এই দেখো সর্বোপরি আরেকটি কথা তুমি একটু খেয়াল করবা, সেটা হচ্ছে gerund একটু স্থির অবস্থা প্রকাশ করে, স্থির অবস্থা, হ্যাঁ স্থির অবস্থা। আর তোমার participle হচ্ছে একটু চলমান অবস্থা, চলমান। এই জন্যই তো তোমার কন্টিনিউয়াস টেন্স, হ্যাঁ কন্টিনিউয়াস টেন্সের যেটা আছে, কন্টিনিউয়াস টেন্সের যে আইএনজি ওয়ালা ওয়ার্ড সব কিন্তু প্রেজেন্ট participle, প্রেজেন্ট participle হয়ে যায়। একটু মাথায় রাখিও ভাইয়া। ওকে, এরপরে দেখো আমরা দেখি, তাহলে আমরা জেরান্ডের আলোচনাটা শেষ করে ফেলেছি। এখন আমরা আসি, তবে একটু খেয়াল রাখবা জেরান্ডকে ওই পাঁচটা জায়গায়, পাঁচটা জায়গাটা খেয়াল করবা, তাহলে ইজিলি তুমি পেরে যাবে ইনশাআল্লাহ। participle আলোচনা, দেখো participle যেহেতু অ্যাডজেক্টিভ এটার মধ্যে থাকে, তার মানে participle বুঝতে হলে তোমাকে আগে বুঝতে হবে অ্যাডজেক্টিভ কোথায় কোথায় বসে, তাই না? সো একটু আমরা দেখি যে participle কোথায় কোথায় বসে। তার আগে তোমাকে আরেকটু জানতে হবে আসলে participle কত প্রকার। আমরা জানি participle হচ্ছে তোমার কি তিন প্রকার, present participle, past participle, perfect participle. Present participle এর স্ট্রাকচার হচ্ছে ভার্বের সাথে কি আইএনজি, আর participle পাস্ট participle কি ভার্বের তিন নাম্বার যে ফর্মটা হয়, আর পারফেক্ট participle হচ্ছে তোমার কি having, having plus V three. আশা করি তোমাদের মনে থাকার কথা। এই তো ভাইয়া তিনটা স্ট্রাকচার আমি কিন্তু তোমাদের ক্লিয়ার করে দিয়েছি, একটু আয়ত্তে রাখার চেষ্টা করিও। এই জায়গাতে আমি স্ট্রাকচারটা এক্সাম্পল সহ তোমাদেরকে দিয়ে দিয়েছি। ওকে, এরপরে দেখো এই দেখো যে কোনো participle, এই যে তুমি তিন প্রকার যে participle পেয়েছো ভাইয়া, যে participle হোক না কেন participle নাম তোমার মুখে আসলেই মাথার মধ্যে আগে আনতে হবে যে participle মানেই হচ্ছে অ্যাডজেক্টিভের অর্থ প্রকাশ করে থাকে, ঠিক আছে? আর যে পারফেক্ট participle যেটা, এটা সবসময় অতীতে সম্পন্ন কাজকে বোঝায়, অতীতে অতীতে সম্পন্ন কাজকে বোঝায়। আর তাই ইহার ব্যবহৃত পরবর্তী যে ক্লোজটা সবসময় পাস্ট টেন্স হয়, হ্যাঁ সবসময় পাস্ট টেন্স হয়। যেমন দেখো এই দেখো হ্যাভিং গান দেয়ার, সেখানে যাইয়া I was happy, যে এই দেখো ভাই এই যে হ্যাভিং গান, এটা হচ্ছে কি পারফেক্ট participle, এ দেখো পারফেক্ট participle, তাই না ভাইয়া? সুতরাং এটা আমরা পাস্ট করে ফেলেছি। এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখো আমরা কিছু এক্সাম্পল যদি দেখি, দেখো হ্যাভিং গান, এটার নাম কি? তাহলে পারফেক্ট participle, তাই না ভাইয়া? খুব ইজিলি ধরতে পেরেছো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখো বাকি তাহলে প্রেজেন্ট participle টা কোথায় কোথায় বসে, তার মানে এই যে প্রি মডিফায়ার হিসেবে প্রেজেন্ট participle বসতে পারে। তুমি সহজে একটু দেখার চেষ্টা করো, হয়তো প্রি মডিফায়ার পোস্ট এটা তুমি না জানলেও পারবা। এই যে কম্পাউন্ড নাউন যেহেতু বুঝে ফেলেছো, এই দেখো ভাইয়া ওয়াকিং ম্যান আসছে না, এই দেখো ওয়াকিং ম্যান, তুমি একটু খেয়াল করে দেখো, আমি একটু ওই যে আমি যে সূত্র তোমাকে শেখাই শিখাই দিয়েছি, দেখো ম্যান is walking, কি ভাইয়া বাক্যের অর্থটা হচ্ছে না ম্যান is walking, মানে লোকটি হাঁটছে, ইজ দিয়ে অর্থ হয়েছে, ইজ দিয়ে অর্থ হইলে এই পরবর্তী অংশের নাম হচ্ছে প্রেজেন্ট participle. আমরা খুব ইজিলি ধরতে পেরেছি, আশা করি সূত্রটা খেয়াল করবা, খুব ইজিলি পারবা ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছ অবজেক্টের পোস্ট মডিফায়ার হিসেবে, পোস্ট মডিফায়ার হিসেবে যদি কোনোটা এসে থাকে তাকেও আমরা প্রেজেন্ট participle বলে থাকি। এই যে সেম কথা ওয়াকিং আর কি, হ্যাঁ আশা করছি এটা ধরতে পেরেছো। আচ্ছা, এরপর আসো এই যে গুরুত্বপূর্ণ আরেকটি কথা, সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, এরপরে যদি ভার্বের সাথে আইএনজি ওয়ালা থাকে তাহলে সেটা হবে তোমার participle, আর যদি ট্রানজিটিভ ভার্বের পরে যদি এসে থাকে তাহলে সেটা হবে gerund. এখন বলতে পারো স্যার আমরা তো ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্ব এটা তো আবার বুঝি না। ভাই ট্রানজিটিভ মানে কি? সকর্মক, মানে যার অবজেক্ট আছে, যে ভার্বের অবজেক্ট আছে সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, আর যে ভার্বের অবজেক্টটা নাই সেটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। তুমি দেখো একটু খেয়াল করে, এই দেখো হি কেম, এটা তো অবজেক্ট নাই, তাহলে এটা ইনট্রানজিটিভ। এই দেখো এটা ইনট্রানজিটিভ ভাইয়া, এটা ইনট্রানজিটিভ। ইনট্রানজিটিভ এর পরে যে আইএনজি ওয়ালা ওয়ার্ড, যে আইএনজি ওয়ালা ওয়ার্ড সেটা হচ্ছে আমার প্রেজেন্ট participle. আর একটা ট্রানজিটিভ দিয়ে আমি দিলাম, ধরো এখানে লিখলাম যে তোমার আমির লাইক সুইমিং, ধরো আমির লাইক সুইমিং, তা এই যে ভাইয়া আমির কি পছন্দ করে? সুইমিংটা পছন্দ করে। তাই এই যে লাইকস ভার্ব, এটা হচ্ছে তোমার কি ট্রানজিটিভ ভার্ব, কারণ এটা অবজেক্টটা আসছে, সুতরাং এই যে সুইমিংটা এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে gerund. তার মানে ট্রানজিটিভ ভার্ব এরপরে যদি আইএনজি ওয়ালা ওয়ার্ড দেখো তাকে বলবা হচ্ছে gerund, আর ইনট্রানজিটিভ ভার্বের পরে যদি আইএনজি ওয়ালা ওয়ার্ড দেখো তাকে বলতে হবে প্রেজেন্ট participle. আশা করছি তুমি এটা ক্লিয়ার হয়েছো। এবং আর একটু দেখো, একটু খেয়াল করে খুবই গুরুত্বপূর্ণ একটি শর্টকাট কথা আমি এখানে দিয়ে দিয়েছি, সেটা কি? এই দেখো ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ড, একটু খেয়াল করে দেখো মনোযোগ দিয়ে, ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ডের অর্থ যদি দ্বিরুক্তমূলক হয়, তথা বলতে বলতে, চলতে চলতে, হাঁটতে হাঁটতে, নাচতে নাচতে, এরকম যদি হয়ে থাকে, তাহলে এই যে আইএনজি ওয়ালা ওয়ার্ড যেটা, এটাকে হচ্ছে প্রেজেন্ট participle বলবা, প্রেজেন্ট participle. কারণ প্রেজেন্ট participle সর্বদাই কি, এই যে চলমান, একটু আগে তোমাদেরকে বললাম চলমান জাতীয় অর্থ প্রকাশ করে থাকে, এজন্য সকল কন্টিনিউয়াস টেন্স, দেখছো সকল কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ডটিকে আমরা বলবো প্রেজেন্ট participle তথা অ্যাডজেক্টিভ। আশা করি বুঝতে পেরেছো। আর present participle, past participle, perfect participle, এরপরে যদি আরেকটু বাড়তি অংশ যুক্ত করা হয়, বাড়তি অংশ যুক্ত করলে তো একটা শব্দ গুচ্ছ হয়ে গেল। এই শব্দ গুচ্ছ হওয়ার কারণে তার নাম হয়ে যায় participle ফ্রেজ, participle ফ্রেজ। আশা করছি তোমরা এটাও ক্লিয়ার হয়েছে। ওকে ভাইয়া, thank you. দেখো এই যে আমি কিছু example, she went away dancing, সে নাচতে নাচতে চলে গিয়েছিল। এই দেখো ভাইয়া, এই যে ড্যান্সিং, নাচতে নাচতে, গাইতে গাইতে, শুইতে শুইতে, তো এরকম তো অর্থ দিলে তাকে আমরা কি বলবো? Present participle. তার মানে এখানে আমরা অ্যান্সার নিচ্ছি প্রেজেন্ট participle. ওকে ভাইয়া, আশা করছি এটা ক্লিয়ার হয়েছে। এরপর দেখো বিশেষ আকর্ষণ দিয়ে একটা কথা তোমাদেরকে দিয়েছি। আমরা জানি প্রেজেন্ট participle এটাও তো অ্যাডজেক্টিভ, আবার পাস্ট participle এটাও তো অ্যাডজেক্টিভ। তাহলে এটার একটু পার্থক্যটা কোথায়, যেটা বিশ্ববিদ্যালয়ে বারবার পরীক্ষায় প্রশ্ন আসছে, আমি তোমাদের শর্টকাটে দেখাই দিচ্ছি। ব্যক্তির গুণাবলী প্রকাশ করা হবে পাস্ট participle দিয়ে, আর বিষয়বস্তুর গুণাবলী প্রকাশ করবা প্রেজেন্ট participle দিয়ে। তোমরা জানো তো পাস্ট participle কি ভি থ্রি, আর প্রেজেন্ট participle কি ভার্বের সাথে আইএনজি। সহজ একটা এক্সাম্পল দেখো, এই যে he is, আমরা কি বলি বোর্ড, এই যে ব্যক্তি, এই যে ব্যক্তি, যেন আমরা এখানে ভি থ্রি ব্যবহার করেছি। The situation, এটা কি বিষয়বস্তু, যেন কি হয়েছে বোরিং, মাথায় রাখবা। এবং আরেকটা এক্সাম্পল দেখো, ধরো আমি আমি যখন বলি, আমরা আমরা কি বলি এডুকেটেড ম্যান, তাই না ভাইয়া? নাকি আমরা কি কখনো আমরা কি কখনো ভাইয়া দেখো তো এডুকেটিং এডুকেটিং ম্যান কি কখনো বলি? এই বেটা, এডুকেটিং ম্যান কি কখনো বলি? কখনোই বলি না। তারপর ম্যানটা ব্যক্তি, ব্যক্তির ক্ষেত্রে সবসময় আমরা ভি থ্রি তথা পাস্ট participle ব্যবহার করে থাকি। খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, বিশ্ববিদ্যালয়ে বারবার এই রুল থেকে কিন্তু প্রশ্ন আসছে। সুতরাং তুমি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো। দেখো এই যে ইট ওয়াজ আ ভেরি, দেখতে পাচ্ছ কি সিচুয়েশন, এটা কি একটা বস্তু, বিষয়বস্তু বোঝানো হচ্ছে। বিষয়বস্তুর ক্ষেত্রে আমরা কি আইএনজি ওয়ালাটা দিব, তার মানে হচ্ছে এমব্রেজিং। ঠিক আছে, কত সহজে তুমি পারবা ইনশাআল্লাহ, টেকনিকটা জাস্ট জানা থাকলে পারি। বা আরেকটা জিনিস দেখো তুমি, আরেকটা কোশ্চেন, এটা she seemed, এটা শি, সে, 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 যেহেতু এখানে একটা ব্যক্তিকে বোঝানো হচ্ছে, তো কোনটা দিবা? এই দেখো ভাইয়া ইমপ্রেসড। ওকে ভাইয়া, আশা করছি তুমি ক্লিয়ার হয়েছো। সুতরাং একটু মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত আমি শর্টকাটে বলছি, মনোযোগ দিয়ে একটু বোঝার চেষ্টা করি। সেটা হচ্ছে দেখো আইএনজি, ভার্বের সাথে আইএনজি ওয়ালা ওয়ার্ড gerund নাকি প্রেজেন্ট participle, কোনটা আসলে বলবো? শর্টকাটে উত্তরটা হচ্ছে নাউনের অর্থ যদি দিয়ে থাকে তাকে তাহলে আবার বলবো gerund, আর যদি অ্যাডজেক্টিভের অর্থ দিয়ে থাকে তাহলে তাকে বলবো আমরা প্রেজেন্ট participle বা participle. ওকে, তো আমরা একটু ভিতরে গিয়ে দেখলাম যে এই যে আইএনজি ওয়ালা কোথায় কোথায় বসে, পাঁচটা জায়গা পেয়েছি, সুন্দর করে বুঝিয়েছি। এরপরে আমরা participle নিয়েও কিন্তু আলোচনা করে বিস্তারিত সুন্দর করে participle কত প্রকার, কোন জায়গায় কোন participle টা বসে সবকিছু ক্লিয়ার করে বুঝাই দিয়েছি। এবং দশটি বিগত বছরে আসছে বিশ্ববিদ্যালয়ের এমন প্রশ্নও কিন্তু তোমাকে আলোচনা করে ক্লিয়ার করে দিয়েছি। আশা করছি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুমি gerund এবং participle কোথায় কোথায় বসে, কোন স্টাইলে আসলে কোনটা কি বলবো, সব একদম খুঁটিনাটি, আমি কিন্তু শর্টকাট বলতে এক কথাই কিন্তু বলে দিয়েছিলাম, কিন্তু বিস্তারিত ঢুকে প্র্যাকটিক্যালি দেখাই দিলে আমি দেখো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তো কিভাবে আসে, বা তুমি একদম বিস্তারিত মানে সারা জীবনের জন্য সমস্ত কিছু তুমি কিন্তু gerund এবং participle বিষয়টা ক্লিয়ার হয়েছে। আশা করি বুঝতে পেরেছো।